নমস্কার। আজ থেকে আমাদের উপনিষদের আলোচনা শুরু। এই উপনিষদ আলোচনা করতে গিয়ে প্রথমেই আমার মনে হয় একটু উপনিষদ শব্দটা নিয়ে আলোচনা করা খুব দরকার। এই উপনিষদ শব্দটা যদি আমরা একটু গভীরভাবে বিবেচনা করি তাহলে কি দেখব যে এর ভেতরে তিনটি ভাগ আছে, উপ, নি আর সদ। আমরা সবাই জানি উপশব্দের মানে কাছাকাছি, ক্লোজ টু বা ডেপুটি, আমরা কর্মক্ষেত্রে বলি উপমুখ্যমন্ত্রী, উপরাজ্যপাল, হ্যাঁ, উপপ্রধান মানে প্রধান নয়, তার কাছাকাছি। তাহলে এই উপশব্দের অর্থ হলো নিকটে, কাছাকাছি। আর নিশব্দের অর্থ কি? নিশব্দ সাধারণত এই উপনিষদের ব্যাখ্যায় আমরা নানা জায়গায় দেখেছি যে বিভিন্ন পণ্ডিত জ্ঞানীগুণী ব্যক্তিরা অনেকে এই নিঃশব্দটাকে নিচে বলে বর্ণনা করেছে। অর্থাৎ বলা হয়েছে যে যখন এই জ্ঞান সেই অনেক আগে, হাজার হাজার বছর আগে আমাদের সংস্কৃতির শুরুতে যখন ঋষি পুরুষ তার ছাত্রদের কাছে বলতেন, ঋষি পুরুষ একটু ওপরে বসতেন, ছাত্রেরা নিচে বসতেন, শিষ্যরা। এখনো দেখি আজকাল কলেজে বা স্কুলে যে টিচার একটা প্ল্যাটফর্মের উপরে থাকেন, ছাত্ররা তার থেকে নিচে থাকেন। সেই ওপরে থেকে শিক্ষক তার ছাত্রদেরকে বা শিষ্যদেরকে, নিচে বসে থাকা শিষ্যদেরকে তারা উপদেশ দেন। সেই অর্থে এইখানে নি শব্দটা ব্যবহার করা হয়েছে। আর সদ শব্দকে ব্যাখ্যা করা হয়েছে এইভাবে, সদ মানে বসা। তাহলে উপনিষদ কথাটার কি হলো? কাছাকাছি, গুরুর কাছাকাছি, গুরুর থেকে একটু নিচে বসে বসে গুরুর কাছ থেকে জ্ঞান গ্রহণ করা, তাই হলো উপনিষদ। ব্যাপারটা নিয়ে আমি যখন ভেবেছি আমার একটু অন্যরকম মনে হয়েছে। উপশব্দ নিয়ে আমার মধ্যে কোনো দ্বিধা নেই, উপশব্দটা ঠিক যা সবাই বলেন তাই আমি মনে করি, কিন্তু নিঃশব্দে আমার মনে হয়েছে যে নিঃশব্দটা ওই নিচে নয়, নিঃশব্দটা হলো এখানে নিশ্চয়াত্মিকা, সার্টেনটি। হ্যাঁ, কিসের সার্টেনটি? না সৎ। সৎ মানে বসা। সৎ শব্দের অর্থ হচ্ছে সেই পরম চৈতন্য সত্তা, পরম সত্য।
সেই পরম সত্য সম্পর্কে নিশ্চয়ত্মিকা জ্ঞান, যে জ্ঞান পরম সত্যের কাছাকাছি নিয়ে যায়, উপ মানে কাছে নিয়ে যায়, মানে উপনিষদের জ্ঞান হলো সেই জ্ঞান, সেই নিশ্চয়ত্মিকা, certain knowledge, that knowledge takes us nearest to that realization, that ultimate truth. Knowledge by itself আমাকে আলটিমেট ট্রুথের দিকে নিয়ে যায় না। মানে উপনিষদের জ্ঞান অর্জন হলেই আমি সেই সত্যকে পাবো না, কিন্তু সত্যের একদম কাছে যেতে পারবো। সত্যকে যে শুধুমাত্র জ্ঞানের দ্বারা পাওয়া যায় না, সেটা আমরা পরে যখন উপনিষদের বিস্তারিত আলোচনা করব তখন আমরা সেখানে দেখতে পাবো। কাজেই এইখানে আমার মনে হয় নিঃশব্দ হচ্ছে নিশ্চয়ত্মিকা, আর সৎ শব্দ হচ্ছে সেই চিরন্তন সত্য, সেই সচ্চিদানন্দ, সেই চিরন্ত পরম চৈতন্য সত্তা। তাকে জানার জন্য, তার কাছাকাছি পৌঁছানোর জন্য যে জ্ঞান, সেই জ্ঞানই হলো উপনিষদ। এটা যে আমরা দেখব, গীতাতেও দেখব যে প্রতিটি অধ্যায়ের শেষে মহর্ষি ব্যাসদেব গীতার প্রতিটি অধ্যায় কিন্তু উপনিষদ বলে বর্ণনা করেছেন। অর্থাৎ গীতার প্রতিটি অধ্যায়ই এক একটি উপনিষদ, বিষাদযোগ, সাংখ্যযোগ ইত্যাদি ইত্যাদি উপনিষদ। আমরা যদি গীতার কথা ভাবি তাহলে গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ সারথি ছিলেন, অর্জুন এর রথ। তার সারথি নিচে বসেছিলেন, অর্জুন ওপরে বসেছিলেন। যদিও অর্জুন তারপরে অত্যন্ত বিবশ হয়ে, বিষণ্ণ হয়ে বসে পড়েছিলেন রথের উপরে, তাও ঘটনা হচ্ছে যে সেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে ওপরে নিচে বসার ব্যাপারটা সেখানে ছিল না। কাজেই নি শব্দটা যে নিচে বসা সেটা নয় বলেই আমার মনে হয়।